আসসালামু আলাইকুম everyone, welcome to another video with Rita's Kitchen Delights. আজকে আমি আপনাদেরকে বাংলাদেশের চাইনিজ রেস্টুরেন্টের অথেন্টিক টেস্টের থাই স্যুপের সিক্রেট রেসিপিটাই করে দেখাবো। আর এরকমই একটা পারফেক্ট থাই স্যুপ কিন্তু আপনারাও চাইলেই খুব সহজেই ঘরেই তৈরি করে নিতে পারেন। তাহলে আর দেরি না করে চলুন চলে যাই মূল রেসিপিতে। তো প্রথমে এখানে লাগবে ডিম। ডিমের শুধু আমরা কুসুমটাই নিব, এখানে হাঁসের ডিম নিতে হবে এমন কোনো কথা নেই। আমি আজকে মুরগির ডিম দিয়ে এটাকে তৈরি করে নিব। এখানে আমি তিনটি মুরগির ডিমের কুসুম নিয়ে নিয়েছি। আর এখানে লেবু নিয়ে নিব। লেবুর উপরের যে পাতলা খোসাটা আছে জাস্ট তিন চার স্লাইস নিয়ে নিব। এটা জাস্ট ফ্লেভারের জন্য, স্যুপের মধ্যে দিলে অসম্ভব সুন্দর একটা ফ্লেভার আসে। আর লেবু কেটে নিচ্ছি যেহেতু আমাদের লেবুর রস লাগবে, তো এগুলোকে চিপে আমি রস বের করে নিব। তারপরে হচ্ছে এখানে থাই স্যুপের মেইন ইনগ্রিডিয়েন্টস হচ্ছে লেমন গ্রাস। তো লেমন গ্রাস ছাড়া কিন্তু থাই স্যুপটা একদমই হবে না। তো এটা চেষ্টা করবেন, এটাই চেষ্টা না বলবো, অবশ্যই এটা দিতে হবে। তো আমি এগুলোকে একটু কেটে নিচ্ছি, আর যে গুঁড়ার অংশটা আছে ছুরির পিছন সাইড দিয়ে একটু থেতলে দিচ্ছি, তাহলে এর ফ্লেভারটা সম্পূর্ণভাবে ছড়িয়ে যাবে। তারপর যে পাত্রে স্যুপটা রান্না করব সেই পাত্রে এখানে আমি চিংড়ি মাছ দিয়ে দিলাম। চিংড়ি মাছের লেজটা আমি রেখে দিয়েছি সৌন্দর্যের জন্য। তারপরে এখানে চিকেন দিয়ে দিলাম এক কাপ, মাশরুম দিয়ে দিয়েছি এক কাপ, আর এখানে ডিমের কুসুমটাও দিয়ে দিলাম। তারপর হাফ কাপ পরিমাণ এখানে টমেটো সস দিয়ে দিলাম, হাফ কাপ এখানে রেড চিলি সস দিয়ে দিলাম। তারপর লেবুর রসটা দিয়ে দিলাম, আর এখানে আদা দিয়ে দিলাম। রেস্টুরেন্টে থাই জিঞ্জার দিয়ে থাকে, তো এখানে দেশি আদা দিলেও সমস্যা নেই। তারপর এখানে দুই টেবিল চামচ চিনি দিয়ে দিচ্ছি, পরিমাণ মতো লবণ, দুই টেবিল চামচ সয়া সস, তারপরে এখানে তিন টেবিল চামচ কর্নফ্লাওয়ার গুলিয়ে পানিতে তারপর এখানে দিয়ে দিলাম। এখন এগুলোকে সবগুলোকে মিক্স করে নিচ্ছি, ভালো করে মিক্স করে নিতে হবে। তো এখানে আমি একটু ঝালের জন্য শুকনো মরিচের গুঁড়া দিয়ে দিলাম। তারপর এখানে এক লিটার পরিমাণ আমি পানি দিয়ে দিয়েছি। আর হ্যাঁ, অবশ্যই এই লেমন গ্রাসটা দিয়ে দিবেন। আবার একটু নেড়ে চেড়ে চুলার ওপর বসিয়ে দিব। এটাকে অনবরত নেড়ে চেড়ে নিতে হবে, না হলে নিচে দলা পেকে যাবে। তো দেখুন আস্তে আস্তে বলক চলে আসছে, এটা আস্তে আস্তে ঘন হতে শুরু করে দিয়েছে। তো যখনই এরকম ঘন হয়ে আসবে তখন সেই লেবুর খোসাটা আর হচ্ছে গোলমরিচ গুঁড়া দিয়ে দিচ্ছি একটু, দিয়ে আবার একটু মিক্স করে আর একটু সময় রান্না করে নেব। আর সবার শেষে কাঁচামরিচ দিয়ে দিব, এভাবে মাঝখান থেকে ভেঙে দিব, তাহলে কাঁচামরিচের যে স্মেলটা খুব সুন্দর একটা ফ্লেভার আসবে। দেখুন ঠিক এতটা ঘনত্ব আসলে চুলাটা অফ করে দিব। এটা ঠান্ডা হয়ে আসলে কিন্তু আরেকটু ঘন হয়ে যাবে, এর চেয়ে বেশি ঘন করা যাবে না। এখন আমি এটাকে সার্ভ করে নিচ্ছি।
এর যে কি সুন্দর একটা ফ্লেভার আসছে আপনাদেরকে যদি বলে বোঝানো যেত। দেখুন কি সুন্দর একটা ঘনত্ব তৈরি হয়েছে। এর থিকনেসটা কিন্তু একদম পারফেক্ট ছিল আর টেস্টটা কিন্তু মাশাআল্লাহ অনেক মজা ছিল। আমার ফ্যামিলির সবাই তো খেয়ে অনেক প্রশংসা করেছে। তো আমার এই রেসিপিটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। আর নতুন নতুন রেসিপি পেতে আমার পেজটিকে ফলো দিয়ে রাখবেন। আল্লাহ হাফেজ।